এখন যে গল্পটা বলছি সেটি একটি যুবকের গল্প। প্রায় তিরিশ বত্রিশ বছর বয়সের যুবক নূর আলম, ইতালি প্রবাসী। ইতালি সে ইতালিতে সে থাকে, ওখানেই কাজকাম করে। ওখানে তার প্রস্রাবের সমস্যা হয়েছে। তারপরে ইতালি ডাক্তারদের কাছে গেছে এবং তারা মেশিন দিয়ে অপারেশন করেছে, যেটাকে আমরা বলি ডাইরেক্ট ভিশন ইন্টারনাল ইউরেথ্রোটমি, অনেকে অপটিক্যাল ইউরেথ্রোটমিও বলে। মানে মেশিন দিয়ে দেখে প্রস্রাবের রাস্তাটাকে কেটে বড় করে দেয়া, বাইরে কোথাও কাটাকুটি থাকে না। এই অপারেশন ওখানে দুই দুইবার করা হয়েছে। তারপরে আমাদের কাছে এসছে তার আবেদন যে স্যার এইভাবে তো আর চলতে পারে না, আমি আর কতবার এই মেশিন দিয়ে অপারেশন করব, কারণ এক একবার অপারেশনের পরে তাকে ছুটি নিতে হয়, তার কাজে অনুপস্থিত থাকতে হয়। আর বুঝতেই পারছেন বিদেশে কাজে অনুপস্থিত থাকলে তার পক্ষে তার সংসার মেনটেন করা, টাকা রোজগার করা অনেক জটিল হয় এবং ওখানে খরচও অনেক বেশি। ফলে এখন আমরা তার কি করলাম, মুখের ভেতর থেকে চামড়া নিয়ে সেই চামড়াটাকে প্রস্রাবের রাস্তায় জোড়া দিয়ে দিলাম, সংযোজন করে দেওয়া বা প্রতিস্থাপন করা। ইংরেজিতে আমরা বলি বাক্কাল মিউকোজাল গ্রাফট। এই বিএমজি গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি বা বাক্কাল মিউকোজাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি অত্যন্ত একটা ফলপ্রসূ এবং ভালো অপারেশন। এরপরে আর তার হয়তো সমস্যা হবে না। আমি শব্দটা বললাম হয়তো, কারণ এখানেও শতকরা তিন থেকে চার জনের ব্যর্থতা হতে পারে। কিন্তু যে অপারেশনটা করা হয়েছিল তার বারবার দুই থেকে তিনবার তার অপারেশন হয়েছে ইতালিতে, সেটা হলো অপটিক্যাল ইউরেথ্রোটমি বা মেশিন দিয়ে অপারেশন। এটার সাকসেস রেট খুবই কম, পঁচিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতন, মানে পঁচিশের পরেই তার আবার হতে পারে, মানে শতকরা পঁচাত্তর জনের এই প্রস্রাবের রাস্তা সরু হয়ে যাওয়া আবার হয়ে যেতে পারে, যেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি স্ট্রিকচার ইউরেথ্রা। এই স্ট্রিকচার বা সরু হয়ে যাওয়া বা চিকন হয়ে যাওয়া, প্রস্রাবের রাস্তা চিকন হয়ে যাওয়াকে আমরা বলি স্ট্রিকচার ইউরেথ্রা। এই স্ট্রিকচার ইউরেথ্রা অপারেশন মেশিন দিয়ে করলে আবারও হতে পারে, রোগটা আবারও হয়ে যেতে পারে। তখন ডাক্তার বলবেন রিকারেন্স হয়েছে, recurrence stricture urethra. Recurrent urethral stricture হলে আবারও তখন মেশিন দিয়ে করা যেতে পারে, অথবা এখন যেটা আমরা করলাম সেটা হলো বাকাল মিউকোজাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি। এর সাকসেস রেট বা সফলতার হার ছিয়ানব্বই থেকে সাতানব্বই শতাংশ, মানে একশো জন আমি যদি অপারেশন করি তাহলে তার মধ্যে ছিয়ানব্বই জন থেকে সাতানব্বই জনই ভালো থাকবেন। তো এটি হলো ভালো অপারেশন। সুতরাং যদি কোনো যুবকের স্ট্রিকচার ইউরেথ্রা হয় এবং অপটিক্যাল ইউরেথ্রোটমি বা মেশিন দিয়ে অপারেশন ফেল হতে থাকে বা ব্যর্থ হতে থাকে, তখন দয়া করে তারা এই মুখের ভেতর থেকে চামড়া নিয়ে প্রতিস্থাপন করিয়ে নেবেন, তাহলেই ভালো থাকা যাবে।